শাহরুখ খানের বিনয় আর মানবিকতা নিয়ে আজও মুগ্ধ তার সহকর্মীরা। অমিতাভ বচ্চনের পর এমন তারকার সংখ্যা হাতে গোনা, যার চরিত্র নিয়ে এত প্রশংসা শোনা যায়। ৫৯ বছর বয়সে এসেও তিনি বলিউডের সবচেয়ে জনপ্রিয় সুপারস্টারদের একজন। সম্প্রতি অভিনেতা RajeshKhattar জানিয়েছেন, কলেজ জীবন থেকেই শাহরুখ ছিলেন মাটির মানুষ। থিয়েটারে একসঙ্গে কাজ করেছেন তারা, এমনকি ডন ছবিতেও একসঙ্গে অভিনয় করেন। রাজেশ বলেন, যত বড়ই তারকা হন না কেন, শাহরুখের ব্যবহার কখনো পাল্টায়নি। একইভাবে গায়ক PalashSenও জানান, শাহরুখের সাফল্য ছিল অবধারিত। অভিনয় নয়, অন্য ক্ষেত্রেও তিনি ঠিক সফল হতেনই। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.